বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনি আপনাদের সাথে একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করব। আমি কিছুদিন আগে মালদ্বীপ শ্রীলঙ্কায় ভ্রমণে গিয়েছিলাম। সেখানে আমি যে অভিজ্ঞতা অর্জন করি সেটার একটা বিষয় আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমত মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়ার পরে আমি মালদ্বীপে বিশেষ করে দেখতে পেলাম বাংলাদেশিরা অনেকেই সেখানে কর্মরত রয়েছেন এবং বাংলাদেশি অনেক ভাই এবং বোনেরা চাইলে ভবিষ্যতে ওইখানে কাজ করার অনেক রকম অপরচুনিটি রয়েছে। এখন মজার বিষয় হচ্ছে বর্তমান যুগে যে পরিমাণ AI দ্বারা আমরা নিয়ন্ত্রিত এবং বিভিন্ন সাবজেক্ট যেটা আমরা আগে আসলে পড়তাম HSC পাশ করার পরে, সেই সাবজেক্ট চয়েসগুলা কিন্তু এখন আর রেলেভেন্ট থাকছে না। এখন আমি একজন শিক্ষক হিসাবে বলব যে আমাদের বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে কিছু সাবজেক্ট আপনাদেরকে চয়েস করা দরকার। এর আগের একটা ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্যার, আমার GPA অনেক কম, আমি কীভাবে ভালো কোন সাবজেক্ট নিব, আমি আর্টসে পড়ি, আমি সায়েন্সে পড়ি বা আমি কমার্সে পড়ি, আমার জন্য কোন ধরনের সাবজেক্ট ভালো হবে? আসলে বর্তমান যুগে GPAটা ম্যাটার করে, বাট খুব বেশি ম্যাটার করে না, যদি না আপনি একাডেমিক জায়গায় অর্থাৎ ইউনিভার্সিটি বা রিসার্চ প্রতিষ্ঠানে চাকরি করতে চান। এর বাইরে GPAটা খুব একটা বড় ম্যাটার করে না। এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে আপনি machine learning, data science, programming নিয়ে কাজ করবেন। কিন্তু আপনারা জানেন যে এই কাজগুলো অলরেডি AI আমাদেরকে রিপ্লেস করে ফেলছে। অর্থাৎ মানুষের কাজগুলো এখন AI দ্বারা করা সম্ভব। তাহলে প্রশ্ন চলে আসে যে স্যার, আমরা এখন তাহলে কোন কোন সাবজেক্টগুলো নিয়ে কাজ করতে পারি বা ভবিষ্যতে HSC পরীক্ষার পরে যখন আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস করব, সেখানে আমাদের সাবজেক্ট চয়েসগুলোর ব্যাপারে আমরা আসলে কি ধরনের প্রেফারেন্স দিব, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ডিপ্লোমা করার জন্য আমরা এখন কি ধরনের সাবজেক্ট চয়েস করব। তো সেই মালদ্বীপের ঘটনার প্রেক্ষিতে আমি বলছি, শুধু মালদ্বীপ না, পৃথিবীর অন্যান্য দেশের ক্ষেত্রে বলছি, কয়েকটা জায়গায় আমাদের এখনও অবারিত সুযোগ রয়েছে যেখানে আসলে এই AI দ্বারা নিয়ন্ত্রিত জব সেক্টর না। যেমন একটা সেক্টরের কথা বলতে পারি, সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট সেক্টর। এই এন্টারটেইনমেন্ট সেক্টরের মধ্যে আছে যেমন ধরুন আপনার হোটেল এবং এন্টারটেইনমেন্ট এবং hotelmanagement ইত্যাদি। আমরা জানি যে hotelmanagement বা হোটেলিয়ার হওয়ার জন্য যে ধরনের যোগ্যতা দরকার সেটা আসলে HSC পাশ করার পরে যে কোনো ছেলে বা মেয়ে অর্জন করতে পারবে। অনেক শর্ট কোর্স রয়েছে, অনেক ডিপ্লোমা কোর্স রয়েছে, ইভেন অনেক ইউনিভার্সিটি এখন অফার করছে হোটেল ম্যানেজমেন্টের উপরে। hotelmanagement, tourism এই ধরনের সার্ভিস ওরিয়েন্টেড জবগুলোতে প্রচুর সুযোগ রয়েছে জবের। শুধুমাত্র মালদ্বীপ নয়, বিভিন্ন ট্যুরিস্ট যে কান্ট্রিগুলো রয়েছে, ট্যুরিস্ট বেস কান্ট্রি, সেই কান্ট্রিগুলোতে আপনাদের সুযোগ রয়েছে যাওয়ার, সেখানে গিয়ে আপনার চাকরি করার। তাহলে hotelmanagement related বা ট্যুরিজম রিলেটেড বা এই ধরনের সার্ভিস রিলেটেড জবগুলা বা এই ধরনের জব পেতে গেলে এই সাবজেক্টটাকে আপনারা গুরুত্ব সহকারে বিবেচনা করতে পারেন।
দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল সায়েন্স। অনেকে ডাক্তারি পড়তে চান, কিন্তু সবার ভাগ্যে তো ডাক্তারি পড়া হয় না বা ডাক্তারিতে চান্স পাওয়ার সুযোগ হয় না। সেই ক্ষেত্রে আপনারা চাইলে ডাক্তারের সাথে যে সাপোর্টিভ যে বিষয়গুলো রয়েছে, যেমন ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব রিলেটেড কাজগুলো, ঠিক না? সাথে নার্সিং তো আমি এর আগেও বলেছিলাম, নার্সিং একটা গুরুত্বপূর্ণ প্রফেশন এবং অবশ্যই ল্যাব ওরিয়েন্টেড বিষয়গুলো ইত্যাদি বিষয়গুলোর ব্যাপক চাহিদা রয়েছে। আমি যখন অস্ট্রেলিয়ায় ছিলাম তখন দেখেছি যে যারা বয়স্ক তাদের জন্য ওল্ড এজ হোমের ব্যবস্থা রয়েছে অস্ট্রেলিয়ায়। প্রচুর ওল্ড এজ হোম রয়েছে। সেখানে প্রচুর নার্সের দরকার, সেখানে প্রচুর এই ধরনের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা ওল্ড কেয়ারিং পিপল দরকার। বিশেষ করে বেবি কেয়ারিং বা যেখানে বেবি কেয়ার সেন্টার রয়েছে সেখানে এই ধরনের কেয়ারিং পিপলদের সংখ্যা অনেক দরকার, যারা এফিশিয়েন্ট এবং সার্টিফাইড। এই ধরনের প্রফেশনগুলাতে আপনারা যদি চয়েস করেন তাহলে অল্প সময়ে একটা সার্টিফিকেশন নিয়ে, একটা ডিগ্রি নিয়ে বা ডিপ্লোমা নিয়ে আপনারা ওইসব দেশে চাকরি করতে পারবেন এবং বাংলাদেশেও এই ধরনের চাকরির সুযোগ আস্তে আস্তে তৈরি হবে। এরপরে যে সাবজেক্টটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এগ্রিকালচার। অনেকে আমরা বলি যে এগ্রিকালচার পরে কি হবে? এগ্রিকালচারের আসলে ভবিষ্যৎ নেই। একটা জিনিস আমাদের ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে যে AI সবকিছু রিপ্লেস করলেও আমাদের খেতে তো হবে। খাওয়া-দাওয়া তো বন্ধ করতে পারবো না। তো এগ্রিকালচার ছাড়া সে খাওয়া-দাওয়া আসলে প্র্যাকটিক্যালি সম্ভব না। তো আপনারা যখন এগ্রিকালচার সাবজেক্ট নিয়ে রিলেটেড পড়াশোনা করবেন, সেটা হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়, হতে পারে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটিতে অথবা যেকোনো ধরনের ডিপ্লোমা সার্টিফিকেশন কোর্সে যদি এগ্রিকালচার নিয়ে বা এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়েন, তাহলে শুধুমাত্র দেশে না বিদেশেও এর অনেক সুযোগ রয়েছে। একটা উদাহরণ দেই, যেমন ধরুন আপনি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে এগ্রিকালচার রিলেটেড অনেক ধরনের প্রফেশনাল কাজ রয়েছে। তো সেখানে কিন্তু আপনাদের এত এগ্রিকালচারাল ফার্মার নেই। তো আপনারা যদি এখান থেকে ডিগ্রি নিয়ে বা এখান থেকে শিক্ষা নিয়ে ওই দেশে যেতে চান, তাহলে যাওয়াটা অনেক সহজ হবে। কারণ ওইখানে ওই কোটায় যাওয়াটা অনেক সহজ। অনেক সময় অনেক হায়ার ডিগ্রি নিয়েও আপনি ওইসব দেশে মাইগ্রেট করতে নাও পারেন। এর পাশাপাশি আপনি CFA বা ACCA বা CA কোর্সগুলা করতে পারেন। বিশেষ করে CFA টা প্রফেশনাল ডিগ্রির জন্য যারা বিজনেসে পড়েন, যারা BBA তে পড়েন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। যদি আপনারা একটু হোয়াইট কলার জব চান বা হাই স্যালারি পেইড জব চান ওয়ার্ল্ড ওয়াইড, তাহলে অবশ্যই CFA একটা বেস্ট অপরচুনিটি বা বেস্ট চয়েস হতে পারে। এর বাইরেও অনেকে বলেছেন যে স্যার, আমাদের খুব কম GPA রয়েছে, আমি আসলে কিছুই পারি না, নতুন করে কি শিখব বুঝতে পারছি না, HSC পরীক্ষা পাশ করেছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে সুযোগ পাচ্ছি না, টাকার অভাবে পড়তে পারছি না। সবার জন্য একটা সমাধান আমি দিতে পারি, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা ভাষা। এই যে ভাষা, আমি যখন শ্রীলঙ্কায় গেলাম বা মালদ্বীপে গেলাম, ওখানে দেখলাম যে আমাদের বাংলা ভাষাভাষী মানুষজন ওদের লোকাল ভাষা শিখার কারণে অনেকের যোগ্যতা ক্লাস 8-এ পড়ে, 9-এ পড়ে, 10-এ পড়ে, কিন্তু তারা ওইখানে খুব ভালো জব করছে রিসোর্টগুলাতে এবং ভালো পেইড জব করতেছে। এর একটা মাত্র কারণ হচ্ছে ভাষা।
আপনি যে দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন, সেটা যদি ইংলিশ স্পিকিং কান্ট্রি না হয়, তাহলে ওই দেশের ভাষাটা অতি দ্রুত আপনি শিখে ফেলতে পারেন। এবং ভাষা শেখার জন্য কিন্তু আপনাকে কোনো ইউনিভার্সিটি যাওয়া লাগবে না, কোনো GPA এরও দরকার নেই। আপনি ভাষাটা শিখতে পারবেন খুব সহজে। এখন ইউটিউব আপনার জন্য একটা বিরাট বড় অপরচুনিটি। আপনি YouTube এ যেকোনো দেশের ভাষা আপনি শিখতে পারবেন খুব সহজে। এখনকার যুগে চাইনিজ ভাষা, জার্মান ভাষা বা কোরিয়ান ভাষা খুবই জনপ্রিয় এবং সারা বিশ্বে এর ব্যাপক চাহিদা রয়েছে। এর পাশাপাশি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজও আপনারা চাইলে শিখতে পারেন যদি আপনি মিডল ইস্টে কাজ করতে চান। অনেক যুবক ভাইরা আছেন যারা মিডল ইস্টে HSC পরীক্ষা পড়ার পরে যেতে চাচ্ছেন। তারা যদি SSC পাশ করার পরে অল্প সময়ে এই আরবিক ভাষাটা শিখতে পারেন, অর্থাৎ কাজ চালানোর মতো, তাহলে কিন্তু ওইসব দেশে গিয়ে আপনার জব পেতে কোনো অসুবিধা হবে না। এর জন্য আপনার কোনো GPA দরকার নেই, এর জন্য আপনার বড় কোনো ডিগ্রিরও প্রয়োজন নেই। তাহলে আজকের ভিডিওতে আমি যদি সামারি করি যে বিভিন্ন দেশে এখনও অবারিত কাজের সুযোগ রয়েছে। AI যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা যে বর্তমান যুগটা রয়েছে তার বাইরেও অনেক ধরনের জব রয়েছে, যে জবগুলোতে আপনারা কাজ সুযোগ তৈরি করতে পারবেন। দরকার হচ্ছে সঠিক নির্দেশনা, যেটা আমি শিক্ষক হিসাবে আমার অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনার জীবন মঙ্গলময় হোক। এবং যারা আমাকে এই ধরনের বিষয় নিয়ে প্রশ্ন করেন, আমি আশা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আবার সঠিকভাবে দিতে পারবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের জবাব দিব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।